সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি ছেড়ে দেওয়ার অভ্যাস করুন। যত বেশি আপনার জীবনে আপনি ছেড়ে দিবেন, তত বেশি আপনার জীবনের পরিপূর্ণতা আসবে। আপনি যদি সব কিছুকে নিজের মনে করে, নিজের মতো করে আটকে রাখতে চান, আঁকড়িয়ে ধরতে চান, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই নারী আমার, এই সমস্ত কিছু আমার, আমার এটা হইতে হবে, আমার ওটা চাই, আমার ওটা চাই, আমার চেয়ার চাই, আমার পজিশন চাই, সমস্ত মানে শুধু আপনার চাই আর চাই, চাই আর চাই, এই সমস্ত কিছুকে যখন আপনার এই আত্মীয় স্বজন, আপনার সন্তান, সব কিছু আপনার, সব কিছু আপনি আঁকড়িয়ে ধরতে চান, সব কিছু আপনার নিজের মনে করেন, কখনো এটাকে ছাড় দিতে কিছু চান না। অর্থাৎ আমরা কোনো কিছুকে ছাড় দিতে চাচ্ছি না, সব কিছুকে আমরা আঁকড়িয়ে ধরতে চাচ্ছি। সেজন্য আজকে আমাদের মধ্যে যত সব সমস্যা সৃষ্টি হচ্ছে। অল্প বয়সে দেখবেন যে মাথা চুল চলে যাচ্ছে, চুল কমে যাচ্ছে, চেহারার মধ্যে একটা বৃদ্ধ ভাব চলে আসতেছে, বয়স্ক ভাব চলে আসতেছে। এবং এইট্টি পার্সেন্ট লোক এখন মাইন্ড স্ট্রোক এবং ব্রেন স্ট্রোক করার পরিস্থিতি হয়ে গেছে। অর্থাৎ আমরা কোনো কিছু ছাড় দিতে চাই না। ছাড় দিতে না চাওয়ার কারণে আমাদের মধ্যে সবসময় একটা ইগো কাজ করে যে না, এটা কখনো ছাড় দেওয়া যাবে না, এটা কখনো করা যাবে না, ওইটা কখনো করা যাবে না, এটা আমার, ওইটা আমার, ওইটা আমার। অর্থাৎ এই যে আমাদের মধ্যে যে একটা সার্বক্ষণিক আমার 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 আমার, আমাদের মধ্যে যে একটা ভাবনা কাজ করতেছে, এই ভাবনাটা আমাদের সুন্দর মধুময় জীবনটাকে, শ্রুতময় জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে এবং সীমিত করে ফেলতেছে। মানে আমরা খেতে বসলাম আমাদের সময় নেই, আমরা আমাদের ধার্ম ধার্মিক কোনো কাজ করতে গেলে আমাদের সময় নেই, কোথাও একটু রেস্টে গেলে আমাদের সময় নেই, অর্থাৎ আমাদের কোনো কিছুর মধ্যে সময় নেই। আমরা সার্বক্ষণিক একটা অস্থির অস্থিরের মধ্যে থাকি সবসময়। আমাদের ভিতরে একটা ইগো কাজ করে, আমাদের মধ্যে একটা ফেরা কাজ করে যে সার্বক্ষণিক। আজকে আমি আপনাদেরকে সেই সেই ইগো থেকে কীভাবে আপনি বেরিয়ে আসবেন, সেই প্যারা থেকে কীভাবে বেরিয়ে আসবেন, টেনশন থেকে কীভাবে বেরিয়ে আসবেন, কীভাবে নিজেকে বুঝতে শিখবেন, নিজেকে কীভাবে মর্যাদা দিবেন, নিজের ব্যক্তিত্ব কীভাবে বাড়াবেন, নিজের মনে কীভাবে প্রশান্তি আর প্রশান্তি খুঁজে পাবেন। দেখেন আজকে এই পৃথিবীর মানুষ সমস্ত কিছু চাই চাই করতে করতে দেখা যাচ্ছে একটা সময় সে পৃথিবী থেকে চলে যাচ্ছে, তার সাথে কিন্তু কিছুই তার সাথে যাচ্ছে না। এবং বাস্তবে দেখেন আপনার টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, আমার পজিশন চাই, এই যে সমস্ত কিছু চাই চাই বলতে বলতে সেও কিন্তু সুখী নেই। পৃথিবীর কোনো মানুষ আজকে কোনোভাবে সে সুখী নেই। একমাত্র কারণ হচ্ছে যে সে সমস্ত কিছুকে কি ধরে রাখতে চায়, সমস্ত কিছুকে সে আলিঙ্গন করে ধরে রাখতে চায়। সেজন্য আমাদের মধ্যে একটা পেরাশানি কাজ করে। এই পেরাশানির কারণে আজকে আমাদের সমস্ত সমস্যা সৃষ্টি হচ্ছে। আমাদের মনে কোনোভাবে শান্তি নেই। আমরা ঘুমাইতে গেলে আমাদের শান্তি নাই, খেতে গেলে আমাদের শান্তি নাই, একটু রেস্টে গেলেও আমাদের শান্তি নাই। মানুষের রেস্ট করে শান্তির জন্য, সেখানেও আমাদের কোনো শান্তি নেই। চলুন আজকে আমি আপনাদের কিছু মহামূল্যবান কিছু নির্দেশনা দিব। সেই নির্দেশনাগুলো যদি আপনি মেনে চলতে পারেন, যদি আপনার জীবনে যদি আপনি ছাড় দেওয়ার ইচ্ছা শক্তি যদি আপনার থাকে, তাহলে এই জীবন আপনাকে নিজে থেকে অনেক কিছু দিতে সক্ষম হবে। দেখেন, আপনি যদি নতুন কোনো কিছু লোড করতে চান একটা মেমোরির মধ্যে, তাহলে আপনার পুরাতন মেমোরিটাকে আপনাকে খালি করতে হবে। তেমনিভাবে আপনার ভিতরে যে সমস্ত ময়লা আবর্জনা আছে, সমস্ত ময়লা আবর্জনাকে যদি কোনো আপনি ফেলে দেন, ছাড় দিয়ে দেন, তাহলে আপনার পুরা মস্তিষ্ক, ব্রেন আপনার সম্পূর্ণভাবে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাব। যখন নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, তখন দেখবেন যে শরীরের মধ্যে শুধু মৃদু বাতাসের মতো বয়ে যাবে প্রশান্তি আর প্রশান্তি। আপনি কখনো টেনশন, দুশ্চিন্তা কখনো আপনাকে করতে হবে না। এক নম্বরে, কখনো কারোর সাথে তুলনা করবেন না যে অমুকের গাড়ি আছে, বাড়ি আছে, সুন্দর একটা পরিবার আছে, আমার কেন নেই। যত বেশি আপনি মানুষের সাথে তুলনা করবেন, তত বেশি আপনার ভিতরে একটা ইগো কাজ করবে, আপনার ভিতরে একটা অহংকার, অহমিকা কাজ করবে, একটা টেনশন কাজ করবে, দুশ্চিন্তা কাজ করবে। কিভাবে আপনি সে একজন তার মতো করে আপনি হতে পারেন, এটা কখনো করবেন না। আপনার যা আছে তা নিয়ে আপনি সম্পূর্ণভাবে ফুল অ্যান্ড ফাইনালি কোল্ড থাকেন এবং আপনি সুখী থাকেন। প্রকৃতি আপনার যেটা প্রাপ্য সেটা আপনার কাছে সাদরে আপনার কাছে চলে আসবে। দুই নম্বর, অহংকার করা ছেড়ে দিতে হবে। অহংকার হচ্ছে যে মানুষের পতনের মূল। অহংকার আপনার কথাবার্তা, চলাফেরা কোনো কিছুর মধ্যে কখনো অহংকার রাখবেন না। অহংকার যত বেশি করবেন তত বেশি আপনি ধ্বংস হবেন। আপনার জীবনের সমস্ত অর্জন, আপনার যোগ্যতা, আপনার পাওয়ার, আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সমস্ত কিছুকে অহংকার মনে না করে এটাকে অলংকার মনে করুন, তাহলে আপনি আরো বারাকা আপনার জীবনে সৃষ্টি হবে। তিন নাম্বার, আমি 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 আমার, এই যে আমি আমার শব্দটা, এটা আপনাকে বাদ দিয়ে দিতে হবে। আপনার বলতে কোনো কিছু নেই।
সেটা যদি আপনার অর্জনও হয়, সেটা আপনাকে সৃষ্টিকর্তা দিয়েছে, আপনার প্রকৃতি আপনাকে দিয়েছে, এটা আপনার নয়। আজকে যদি আপনি পৃথিবী থেকে চলে যান তাহলে আপনার সাথে কিছুই যাবে না, তাহলে আপনার কিভাবে হলো? এই যে যখন আপনি মনে করবেন যে এটা আমার, আমার, আমি, আমি, আমার, আমার সব কিছু, তখন আপনার ভিতরে একটা ইগো কাজ করবে। আপনি এটাকে কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে এটাকে ধরে রাখবেন, এই ধরনের আপনার একটা টেনশন আপনার ভিতরে কাজ করবে। এই যে আমি আমি শব্দটা, এটা এটা ছেড়ে দেন। কারণ হচ্ছে যে পৃথিবীর কোনো কিছু কারোর জন্য আটকে থাকে না, আপনার জন্য কখনো কোনো কিছু আটকে থাকবে না। আপনি কেন আমি আমি বলে সমস্ত কিছুকে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সমস্ত কিছুকে আমি আমি, আমার সমস্ত কিছু, আমার স্বজন, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বলে বলে আপনি কেন সবাইকে আটকায় রাখবেন? এটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তাহলে দেখবেন যে আপনার ভিতরে কখনো দুশ্চিন্তা কখনো কাজ করবে না, কখনো বাড়তি কখনো টেনশন আপনার ভিতরে আসবে না। চার নম্বরে, অন্যর পিছনে লেগে থাকাটা ছেড়ে দিতে হবে। অন্য কি করলো করলো না, খেলো না খেলো না, মানে অন্যের কোনো বিষয় নিয়ে, অন্যের কোনো খুঁত নিয়ে কখনো আলোচনা করা, বাড়াবাড়ি করা, তার পিছনে লেগে থাকা, এই যে বাড়তি যে সময়টা দেওয়া, এটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, আপনাকে এটা ছেড়ে দিতে হবে। ওই সময়টা আপনি আপনার নিজেকে সমদিন, নিজেকে ভালোবাসুন, তাহলে দেখবেন যে আপনার প্রশান্তি, আপনি দেখবেন যে অনেক বেশি মানসিকভাবে প্রশান্তি পাবেন। অন্যের বিষয় নিয়ে যত বেশি নাক গলা নাক গলাবেন তত বেশি আপনার টেনশন করতে হবে, টেনশনে থাকবেন। অন্যকে নিয়ে সমস্ত ভাবনা আপনাকে সম্পূর্ণভাবে আপনাকে ছেড়ে দিতে হবে। পাঁচ নাম্বার, আপনার যোগ্যতার বাইরে কখনো আশা করবেন না। যোগ্যতার বাইরে যখন আপনি আশা করবেন তখনই আপনার দুরাশা হয়ে যাবে, আর দুরাশা মানুষকে ধ্বংস করে, আর দুরাশাটা আপনাকে টেনশন বাড়াই দিবে। আপনি খেতে গেলেও আপনি টেনশন করবেন, ঘুমাইতে গেলেও আপনি টেনশন করবেন, আপনার সঠিকভাবে ঘুম হবে না, সঠিকভাবে আপনার রেস্ট হবে না, আপনার জীবনে একটা একটা দুর্বিষহ একটা টেনশন নেমে আসবে। ছয় নম্বর, অতীতের সকল দুঃখ কষ্ট, অতীতের কোনো কিছুকে আপনাকে আর মনে রাখতে চলবে না, সমস্ত কিছুকে আপনাকে ভুলে যেতে হবে, আপনাকে ছাড় দিয়ে দিতে হবে। অতীতের সমস্ত আপনার জীবনে অনেক দুঃখ হতে পারে, অনেক কষ্ট হতে পারে, অনেক প্রবলেম হতে পারে, অনেকদিন আপনি না খেয়ে থাকতে পারেন। এই সমস্ত বিষয় যদি আপনি মনে রাখেন তাহলে আপনার আজকের দিনটা, আপনার ভবিষ্যৎটা কলুষিত হবে, আপনার সামনের দিনটা সুন্দর হবে না, আপনার সুন্দর দিনটা নষ্ট হয়ে যাবে আপনার অতীতের চিন্তা ভাবনাকে নিয়ে যখন আপনি ভাববেন। সুতরাং আপনাকে এটা বাদ দিয়ে দিতে হবে। অতীতের সমস্ত দুঃখ কষ্ট যাই হোক, ফার্স্ট is first, সমস্ত বিষয়কে আপনাকে সম্পূর্ণভাবে ভুলে যেতে হবে। মনে করবেন যে প্রেজেন্ট আপনার যা আছে আলহামদুলিল্লাহ, এটাকে নিয়ে আপনি কিভাবে সামনের দিকে এগুতে পারেন, মনে শান্তি কিভাবে পেতে পারেন, সেটাকে নিয়ে ভাবেন। সাত নম্বরে, জোর করে অভিনয় করে কখনো সম্মান পাওয়ার চিন্তা করবেন না। যে কাউকে জোর করে আমাকে সম্মান করতে হবে বা এমন কিছু অভিনয় করলেন, কায়দা করলেন, অভিনয়ের কারণে সে আপনাকে সম্মান করতে বাধ্য হবে, এমন কোনো অভিনয় ড্রামা করার প্রয়োজন নাই, এমন কোনো কায়দা করার প্রয়োজন নাই, এমন কোনো জোর করার প্রয়োজন নাই। আপনার যতটুকু সম্মান পাওয়ার উপযুক্ত আপনি, অতটুকু প্রকৃতি আপনাকে ন্যাচারালভাবে আপনার কাছে সে সম্মান আপনার কাছে চলে আসবে। আপনি আপনার জায়গাতে আপনার নিজের কন্ট্রোল ঠিক রাখুন, নিজের পার্সোনালিটি ঠিক রাখুন, নিজে নিজেকে সম্মান করতে শিখুন, নিজে নিজেকে সময় দিতে থাকুন, তাহলে দেখবেন যে আপনার যে প্রাপ্য সম্মান আপনার কাছে নিশ্চিত চলে আসবে। নয় নম্বরে, কখনো বেশি আশা করবেন না। অর্থাৎ আপনি বেশি আশা যখন করবেন তখন আপনার ভিতরে একটা টেনশন কাজ করবে, কীভাবে এটা করা সম্ভব। বেশি আশা করা এটা আপনাকে ছেড়ে দিতে হবে। যতটুকু আপনার আছে অতটুকু নিয়ে আপনি সুখে থাকুন, অতটুকু নিয়ে আপনি চলার জন্য চেষ্টা করুন, তাহলে দেখবেন যে প্রকৃতি আপনাকে আপনার পূর্ণতা আপনাকে দান করবে। দশ নম্বর, অন্যের গীবত করা, সমালোচনা করা, অন্যের ক্ষতি করা, এটা আপনাকে ছেড়ে দিতে হবে। এটা আপনার একটা বাড়তি টেনশন। আপনার অন্যের ক্ষতি করতে হলে আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করতে হবে, অন্যের পিছনে গীবত করতে হলে আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করতে হবে, অন্যের ক্ষতি করতে হলে আপনাকে মূল্যবান সময় নষ্ট করতে হবে। সো আপনার এই সমস্ত বিষয় থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, আপনাকে এটা ছেড়ে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার মাথার মধ্যে কোনো প্যারা থাকবে না, কোনো টেনশন থাকবে না, আপনি অনেকটা ফ্রি হয়ে যেতে পারবেন। এগারো নম্বর, সম্পূর্ণভাবে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। আপনাকে আমি যে সমস্ত উপদেশগুলো আপনাদের সাথে আলোচনা করছি, এই উপদেশগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে কখনো মিথ্যে কথার কখনো প্রয়োজন হবে না। একটা মিথ্যেকে ডাকার জন্য আপনাকে দশটা মিথ্যে কথা বলতে হবে। আপনি যত মিথ্যে কথা বলবেন তত বেশি আপনাকে মিথ্যের আশ্রয় নিতে হবে। একটা মিথ্যে কথা বললে আপনাকে দশটা মিথ্যের আশ্রয় গ্রহণ করতে হবে, এবং যত বেশি মিথ্যে কথা বলবেন তত বেশি আপনার চেহারার মধ্যে চেহারা নষ্ট হয়ে যাবে, তত বেশি আপনার জীবনটার মধ্যে একটা ফেরা সৃষ্টি হবে, তত বেশি একটা টেনশন সৃষ্টি হবে, তত বেশি একটা সমস্যা সৃষ্টি হবে, তত বেশি সমস্যা আপনাকে ফেস করতে হবে। সো আপনি মিথ্যা কথা ছেড়ে দেন। সর্বশেষ যেটা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে যে ধর্ম থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা আপনাদের মসজিদ, আপনাদের গির্জা, আপনাদের মন্দির বেশি বেশি যাতায়াত করবেন। দেখবেন যে আপনাদের মনের মধ্যে অনেক প্রশান্তি সৃষ্টি হবে, প্রকৃতি আপনাদের মনের আশা পূরণ করবে এবং আপনাদের ধর্ম অনুযায়ী কবর, সীতা ওখানে যাবেন, গিয়ে গিয়ে ফাঁকে ফাঁকে একটু নীরবতা পালন করবেন যে পৃথিবীর কোনো মানুষ স্থায়ী নয়, পৃথিবীর মানুষ জন্মাইছে, সাথে সাথে জন্মের পরে পৃথিবীর মানুষ আবার পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। তাহলে এই পৃথিবীর ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, অহংকার, অহমিকা, চিটিংবাজি, বাটপাড়ি, এগুলা কোনো কাজে আসবে না।
এগুলা রেখেই মানুষকে আবার তার মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতে হবে। তখন দেখবেন যে আপনার ভিতরে আরেকটা অন্যভাবে আপনার ভিতরে একটা কাজ করবে। তখন দেখবেন যে আপনার ভিতরে আরেকটা ভাবনা কাজ করবে যে আসলে এই পৃথিবীর সমস্ত কিছু মিথ্যে, শুধু একমাত্র পৃথিবী থেকে চলে যাওয়াটাই হলো সত্য। তখন দেখবেন যে আপনার মাধ্যমে কখনো অহংকারী কখনো আসবে না, আপনার মধ্যে কখনো অন্যের ক্ষতি করার বিষয় কখনো আসবে না, অহংকারী করার বিষয় কখনো আসবে না, বাটপারি করার বিষয় কখনো আসবে না। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমি হঠাৎ করে এই ভিডিওটি কেন বানাইছি সেটা হলো আজকের যে পজিশন, বর্তমান সিচুয়েশন, অর্থাৎ টাকা নাই থেকে শুরু করে টাকাওয়ালা অবধি পর্যন্ত, ফকির থেকে রাজা বাদশা পর্যন্ত সবাই সবার জায়গা থেকে শুধু টেনশন আর টেনশন করতেছে। তো সেজন্য আমি টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে এই প্রসেসগুলা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আপনাদের জীবনকে এভাবে পরিচালনা করা শুরু করেন, তাহলে দেখবেন যে মনের ভিতরে অনেক বেশি প্রশান্তি আপনাদের মধ্যে মিলবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।